আজ থেকে দুই দিন আগে মুজাম্মিল হুজুর আছে এই জায়গাতে, আমাদের সামনে একজন আল্লাহর বান্দা, এদিকে আগিয়ে আসেন ভাই, এদিকে আগিয়ে আসেন, সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখবে। একটু আমাদের আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একজন বেধর্মী ভাই, হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আপনারা এই কথা শুনে খুশি না বেজার? যেরকম খুশি না বেজার? তো হুজুর মাঝে মাঝে এসে আপনাদের এখানে খুতবা শুনে, এখানে ওয়াজ শুনে, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে মোবাইলে ওয়াজ শুনে। তাহলে যেই ভাই এই কোরআনের আলো শুনে, কোরআন শুনে, হাদিস শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, প্লাস না? আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। আরো জোরে কোন আমিন। তিন নম্বর প্রশ্ন পার হয়ে গেল। চার নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মধ্যে কোন কবর, যেই কবর জীবিত, কবরের মধ্যে লাশও জীবিত, এটা কোন জায়গাতে হয়েছিল, কি জন্য হয়েছিল, কারণটা কি তোমাকে বলতে হবে। এমন সময় তিনি বলেন, এ হাদিসটা সহিহুল বুখারীর মধ্যে এসেছে, সহিহুল বুখারীর মধ্যে এসেছে। আল্লাহর একজন পয়গম্বর, উনি আল্লাহর হুকুম না হওয়ার পূর্বে তিনি হিজরত করার জন্য যখন রওনা হয়েছেন, এরপরে নদী বা সমুদ্রের মধ্যে নৌকাতে উঠে গিয়েছেন শত শত হাজার হাজার মানুষ। সেই নৌকার মাঝি হচ্ছে একজন নয়, দুইজন নয়, সহিহুল বুখারীর মধ্যে এসেছে সতেরো জন মাঝি। কতজন? জোরে কন। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বলেন তো দেখি, দুই একটা কিতাব কি দেখতে হয়েছে না অনেক কিতাব? এ হাদিসটি অনেক কিতাবের মধ্যে এসেছে, শুধু একটি কিতাবের হাওলা দিলাম, সহিহুল বুখারী। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর পয়গম্বর উঠার সঙ্গে সঙ্গে নৌকাটা ঝুঁকাঝুঁকি শুরু হয়ে গেছে, ভূমিকম্প। নদীর মধ্যে যারা সফর করেছেন, যখন ঢেউ উঠে, যখন আপনার বাউর উঠে, যখন ঢেউ উঠে, বাতাস উঠে, তখন মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করে দেয়, ঠিক না বেঠি? এর একটা বাস্তব আমি ঘটনা শোনাই। আমি বগুড়া সারিয়াকান্দি থেকে আমি মাহফিলে যাব আপনার জামালপুর মাদর মাদারগঞ্জে আমি যাব। নৌকাতে যখন পার হচ্ছি, যাওয়ার সময় আপনার এমন বাউর উঠেছে, এমন ঝড় উঠেছে, যেই ঝড়ের মধ্যে একজন হিন্দু মহিলা ছিল। মুসলমানরা সবাই তো বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বা বলে লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক একজন এক একটা বলে, কেউ আল্লাহু আকবার বলে, কেউ ইন্না লিল্লাহ বলে, যে যা পারে সে তাই বলে। এমন সময় একজন মহিলা বলে, হিন্দু মহিলা, সেও বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ আমারে বাঁচা আল্লাহ। এরকম ভাবে মৃত্যুর ভয় সবার মধ্যে আছে না নাই? সবাই কিন্তু মৃত্যুর ভয় করে। এখন রাত্রিবেলা যখন যাবেন, ভুল ক্রমে কোনো যদি বাঘ যদি সামনে পড়ে যায় রাস্তার মধ্যে, কোন রাস্তার মধ্যে পোশাক পায়খানা হবে কি হবে না, খবর খারাপ হয়ে যাবে, হুজুর কাপড় নষ্ট হয়ে যাবে। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আমার মা বোনেরা। এখন আল্লাহর বান্দা যখন এরকম ভাবে যখন শুরু হয়ে গেছে ভূমিকম্প, এমন সময় আল্লাহর পয়গম্বর তিনার নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। এরপরে তিনি যখন তিনাকে ধাক্কা দিয়ে বা তিনি যখন পড়ে যান নৌকা থেকে, পড়ার সঙ্গে সঙ্গে একটা মাছে গিলে ফেলেছিল, খেয়ে ফেলেছিল। কিসে? জোরে কোন কিসে? মাছে খেয়ে ফেলেছিল। এমন সময় এই মাছে খাওয়ার সঙ্গে সঙ্গে এই মাছটা নিয়ে একদিন নয়, দুই দিন নয়, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত এই মাছের পেটের মধ্যে ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা থাকতে পারতাম না, হজম হয়ে যেতাম, হজম হইতাম না। তাহলে জীবিত ছিলেন, ভালো ছিলেন, কার হুকুমে? তবে আল্লাহর নবী এই দোয়াটি পড়েছিলেন, সকলে পারবো না, শিখেনি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখনই বিপদে পড়বেন এটা পড়তে হবে, ঠিক না ভাই? ঠিক। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চল্লিশ দিন ছিলেন, এই চারটা প্রশ্নের উত্তর দিলেন। এখন বলেন, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রশ্নের উত্তরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর আগেই আল্লাহ আমাদেরকে জানায় দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? কিভাবে জানলাম? এই কোরআনের মাধ্যমে। কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন। তাহলে এই চারটা প্রশ্নের উত্তর কোথায় আছে? কোরআনের মধ্যে আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে কথা কি ক্লিয়ার? ক্লিয়ার? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে আমরা সামনের দিকে যাব। তারপরে আমরা তার পূর্বে আমি একটি কথা বলবো আপনাদেরকে। আমরা সকলে মৃত্যুবরণ করব, মৃত্যুর পূর্বে আমাদের নামাজ পড়া লাগবে কি লাগবে না? সবাই বলেন, জোরে বলেন, নামাজ পড়া লাগবে। শুধু তাই নয়, জাহান্নামের এই জন্য বয়ান বেশি বেশি করে শুনতে হবে, জাহান্নামের বয়ান। এই জন্যে জাহান্নামের বয়ান শুনলে, কবরের বয়ান শুনলে, জানাজায় শরীক হলে মানুষের অন্তরের মধ্যে ভয় ঢুকে। আর যখন ঢুকবে কিছুটা হলেও পরিবর্তন হয় কি হয় না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আরো কিছু সময় সামনে যাই, এরপরে ফিনিশিং দিয়ে ইনশাআল্লাহ দোয়া করায় দিব। এখন আমরা মৃত্যুর পূর্বে আমরা না যদি ভালো কাজ করি, নামাজ না পড়ি, সত্যটা আমরা না যদি গ্রহণ করি, আমরা মৃত্যুবরণ করলাম, মৃত্যুর পরে কি হবে? যেই কাজ সেই মৃত্যুর পরে আমরা গুনাহ নিয়ে মৃত্যুবরণ করব, জাহান্নামের খুঁড়ি হয়ে যাব। তাহলে আমরা মুসলমান হয়ে লাভ কি হলো? মুসলমান, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোনো পার্থক্য কি থাকলো? আমার নবীজি বলেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য একটা হচ্ছে, সেটা হচ্ছে নামাজ। সেটা কি? যেরকম সেটা কি? নামাজ। আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। শুনে খুশি হবেন, আজ থেকে দুই দিন আগে মুজাম্মিল হুজুর আছে এই জায়গাতে, আমাদের সামনে একজন আল্লাহর বান্দা। এদিকে আগিয়ে আসেন ভাই, এদিকে আগিয়ে আসেন, সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখবে। একটু আমাদের আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একজন বেধর্মী ভাই, হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আপনারা এই কথা শুনে খুশি না বেজার? যেরকম খুশি না বেজার? তো হুজুর মাঝে মাঝে এসে আপনাদের এখানে খুতবা শুনে, এখানে ওয়াজ শুনে, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে মোবাইলে ওয়াজ শুনে। তাহলে যেই ভাই এই কোরআনের আলো শুনে, কোরআন শুনে, হাদিস শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, প্লাস না? আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। আরো জোরে কোন আমিন। বেতের নামাজ কেমনে পড়বো? বেতের নামাজ মাগরিবের নামাজের মতো বেতের নামাজ। তবে মাগরিবের নামাজে তিন নম্বর রাকাতে, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা শুধু পড়া হয়, তাই না? সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, অন্য সূরা মিলানোর পরে তাকবীরে তাহরিমা বাঁধবেন, আল্লাহু আকবার। বাঁধার পরে দোয়াই কুনুত পড়বেন। দোয়াই কুনুতটা পড়েন তো, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। পারবো না ইনশাআল্লাহ? আবার বলছি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এভাবে পড়বা। এই দুয়াই আপনার বেতের নামাজ, এটা হচ্ছে ওয়াজিব নামাজ। এটা কি? ওয়াজিব নামাজ, বেতের নামাজ। এবং দুয়াই কুনুত পড়া এটাও ওয়াজিব, এটা পড়তে হবে, না পড়লে নামাজ হবে না। এই জন্য পড়বেন ইনশাল্লাহ। বেতের নামাজ এভাবে পড়তে হয় সিস্টেম। এশার নামাজের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত, তারপরে বেতের নামাজ। আপনি যদি নফল পড়েন আগে পড়ে নেবেন, তারপরে বেতের পড়বেন। কেউ যদি মনে করেন না তাহাজ্জুদ নামাজ পড়ার পরে পড়বো শেষ রাতে, তাও হবে, কোনো সমস্যা নেই। এরপরে আরেকজন প্রশ্ন করেছেন, হুজুর নামাজের মধ্যে হুজুর নামাজে দ্বিতীয় রাকাতে বৈঠক না করে ইমাম সাহেব দাঁড়াইয়া চেয়ার দাঁড়াইয়া গিয়েছে, তারপরে পিছন থেকে পিছন থেকে লোকমা দেওয়ার পর আবার বসে গেছে, এখন ইমাম কি করবে? সে ইমাম যদি অর্থাৎ বৈঠক এবং দাঁড়ানো এর মাঝামাঝির বেশি যদি উঠে যায় তাহলে সসিদ্ধা দিতে হবে, এর যদি কম হয় তাহলে সসিদ্ধা লাগবে না, এটা কিয়ামের অন্তর্ভুক্ত হবে না, দাঁড়ানোর অন্তর্ভুক্ত হবে না। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে সসিদ্ধা লাগবে না। আর নামাজের মধ্যে ওয়াজিব হচ্ছে চোদ্দ বা পনেরোটি, হ্যাঁ, যে কোনো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সসিদ্ধা দিতে হবে, তাহলে নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে সুন্নত যদি ছুটে যায় সসিদ্ধা লাগবে না, নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে তেরোটি ফরজ, কয়টি ফরজ? যে কোনো নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। কোনো ফরজ যদি ছুটে যায় নামাজের মধ্যে তাহলে আপনার সসিদ্ধা দিলে কিন্তু নামাজ হবে না, আবার দোহরিয়া আলাদাভাবে নামাজ পড়তে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আরেকজন প্রশ্ন করেছেন কি প্রস্রাব করার পরে ঢিলা কুলুপ নেওয়া কি জরুরি যদি পানি থাকে? হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমায় প্রসাব করার পরে আমি পানি নিলেই আমার প্রসাবের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, প্রসাবের আপনার ছিটা ফাটা এগুলো পড়বে না, তাহলে সে কুলুপ না নিলেও সমস্যা হবে না। তবে পুরুষদের এ বিষয়টা জানা দরকার। মেডিকেল সায়েন্স বলে, বিজ্ঞান বলে, পুরুষের যে নাড়ি ভুঁড়ি এগুলো সব পেঁচানো, মানে রগটা পুরুষ লিঙ্গ পর্যন্ত এটা হচ্ছে পেঁচানো। এই জন্য প্রসাবের পানিগুলো যেতে যেতে আপনার সময় লাগে, বুঝতে পেরেছেন? এই জন্য কুলুপ ব্যবহার করা অবশ্যই জরুরি, করা দরকার পুরুষদের জন্য, মহিলাদের জন্য না। কারণ মহিলাদের পেঁচানো না, এটা হচ্ছে মহিলাদের যে পুরুষ পেশাবের যে স্থানটা, এটা যে পুরোপুরি সরাসরি আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং তাদের ওটা প্রয়োজন নাই। মহিলাদের শুধু পানি নিলেই চলবে, ঢিলা ব্যবহার করতে হবে না তাদের। হুজুর, তবে পায়খানার জন্য, টয়লেট করার জন্য, পায়খানা করার জন্য, পায়খানা করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করা জরুরি, করতে হবে। হুজুর, মুসলিম দাবি করলে দাড়ি কি রাখতেই হবে না কি দাড়ি না থাকলে কি মুসলিম বলা যাবে না? আসলে দাড়ি কেউ যদি কাটে সে মুসলমান, তবে পরিপূর্ণ মুসলমান না। কেমনে? দাড়ি যারা কাটে বা চাটে, এটা সমস্ত আলেম ওলামাদের, মুহাদ্দিস কিরামদের ইজমা, কমপক্ষে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, এর বেশি হলে কাটতে পারবে। এক মুষ্টির কম যদি কাটে তাহলে তার চব্বিশ ঘন্টা ওয়ার্ল্ড টাইম কাবিরা গুনাহ হবে, গুনাহ হবে। তাহলে গুনাহ যদি হয় তাহলে তো এটা তো খারাপ কথা, তাই না? যে গুনাহ করলো সে কুফুর হয়ে গেল। এই জন্যে গুনাহ থেকে অবশ্যই বিরত থাকতে হবে, দাড়ি রাখতে হবে, এটা জরুরি। হুজুর, হারাম টাকার ভাগ দিয়ে কুরবানি দেওয়া যাবে কি? এটা আমরা সবাই জানি, এটা তো এটা হালাল হবে না। হারাম পয়সা, যে কোনো হারাম পয়সা দিয়ে খাবার খেলেই আপনার ইবাদত নষ্ট হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন এই প্রশ্ন, আপনাদের কি আর কোনো প্রশ্ন আছে? কেউ যদি কোনো প্রশ্ন করতে চান করতে পারেন, উন্মুক্ত দিলাম পাঁচ মিনিট সময়, যার যে প্রশ্ন করেন। না, পাঁচ মিনিট সময় প্রশ্ন করেন, কারোর কোনো প্রশ্ন থাকলে করেন।
দুনিয়ার মুসলিম জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এটা এমন একটা আলোচনা, এর দ্বারা আমরা সকলে উপকৃত হব। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিমদের জন্য এক হওয়ার দোয়া করতে হবে। শুধু তাই নয়, আহ্বান করতে হবে। সকল যখন এক কাতারে যখন চলে আসবে, কোনো অশান্তি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। সারা পৃথিবীর মধ্যে দেখেন মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। ভারতে মুসলমানদেরকে কচু কাটা করে কাটা হচ্ছে, ফিলিস্তিনের মধ্যে প্রতিদিন বোমা ফাটানো হচ্ছে। হ্যাঁ, ইসরায়েল থেকে তো এই কাজ করা হচ্ছে, ফিলিস্তিনের মধ্যে মারা হচ্ছে, এমনকি ভারতে বাবরি মসজিদকে ধ্বংস করা করে দেওয়া হয়েছে। এটা অন্যায় ভাবে। আলহামদুলিল্লাহ, আমি ওই ভাইয়ের জন্য, ও হিন্দু ভাইদের জন্য আমি দোয়া করি যারা এটার প্রতিবাদ করেছে, যারা উগ্রপন্থী, যারা হিন্দু ভাইয়েরা যারা এ কাজ করেছে সংসদ থেকে, মোদী সরকার, এ মোদী সরকার সন্ত্রাস, এ মোদী সন্ত্রাস সরকার, এ শয়তান, এ এর মাধ্যমে যারা ভাগ ভেদাভেদ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি এবং বলি। অনেক হিন্দু, শিখ এবং অনেক হিন্দু ভাইয়েরা এর প্রতিবাদ করে নাই, করেছে তারা প্রতিবাদ। আমরা তো ইউটিউবে দেখছি। এমনকি ইন্ডিয়ায় মাহফিলে গেছিলাম গত বছর, অনেক হিন্দু ভাইদের সঙ্গে কথা বলেছি, আপনার হাজার হাজার মানুষ হয় মাহফিলে, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে ইন্ডিয়ার মাহফিলে যখন যায়, আমার মনে হয় বেশিরভাগ হিন্দু ভাইয়েরাই থাকে মাহফিল শুনতে আসে, একই কাতারে মাহফিল শুনে কে হিন্দু কে মুসলমান ধরা মুশকিল। আমি মাহফিলে বললাম কয়জন হিন্দু আছেন একটু হাত তুলেন তো, দেখা যায় অনেক হাজার হাজার হিন্দু ভাইদেরকে দেখা যায়। এখানে কয়জন হিন্দু ভাই আছেন হাত উঠান তো দেখি, যারা আছেন। আমি কিন্তু শুরুর দিকে অনেক ভাইকে দেখেছি। তো এটা আসলে সকলকে শুনতে হবে, সকলে শোনার সেই এজাজত আছে, শান্তির বাণী, যেটা আমাদের হক কথা সেটা গ্রহণ করব, যেটা বাতিলের দিকে যাবে সেটা আমরা বর্জন করব, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার এই লক্ষ লক্ষ বান্দাদের সামনে আল্লাহ, এমনকি ইউটিউবে ভাইরাল, ইউটিউবে চলে যাবে, সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকে নভেম্বর মাসের এগারো তারিখ বুধবার দুই হাজার বিশ, রব্বুল আলামিন আজকে তোমার যে বান্দারা আলোচনাগুলো শুনলো, তো রব্বুল আলামিন মুসলমান নরনারী আল্লাহ তুমি সকলকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও।
আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আমরা কেউ বলতে পারবো না জীবনে কোনো গুনাহ করি নাই, অন্যায় করি নাই। রব্বুল আলামিন জীবনে কত গুনাহ হয়ে গেছে রে মাওলা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, কাবিরা সাগিরা, ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায় রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বাদলা ইউবাদদিলু ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহ মাফ করে দিয়ে গুনার পরিবর্তে তুমি সওয়াব দ্বারা তুমি পরিপূর্ণ করে দাও। তোমার নবীজি বলেছেন, মান হাফাযা আলা শুফাতিদ দুহা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া ইন কানাত মিসলা সাবাদিল বাহর। তোমার নবীজি বলেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, বান্দা যতই গুনাহ করুক না কেন, এমনকি সমুদ্রের পানির চাইতেও বেশি, সমুদ্রের ফেনার চাইতেও বেশি, এত বেশি গুনাহ করেছে, মা তাকাদ্দামা মিন যামবি, এরপরেও বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করবে, মা তাকাদ্দামা মিন যামবি, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দিবা। তোমার নবীজি বলেছেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে তুমি নাজাতের জরিয়া হিসেবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন দুই দিন আগে একজন হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ আমার হাতের উপরে হাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে আছেন। এই জায়গাতে অনেক আলেম ওলামা আছেন, হাফেজ মাওলানা মুজাম্মিল হক, রব্বুল আলামিন আরো যারা রব্বুল আলামিন যত আলেম ওলামা এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি সকলের হায়াতকে দীর্ঘ, আল্লাহ রব্বুল হায়াতকে বাড়ায়া দাও। যত হাজী সাহেবান আল্লাহ চুল পাকা দাড়ি পাকা রয়েছেন, আল্লাহ তুমি সকলকে তুমি মাফ করে দাও, যুবক ভাইদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি সকলকে দ্বীনের খাদেম হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এলাকার মধ্যে অনেক হিন্দু ভাইদের বাড়ি রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাদের কপালের মধ্যে তুমি প্রত্যেকটা ঘরে ঘরে হেদায়েতের বাতি জ্বালায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ হিন্দু মুসলমান আমরা ভাই ভাই হয়ে যেন চলাফেরা করতে পারি, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা জাতি ভেদাভেদ না করে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে আল্লাহ আমরা সকলে চোখের পানি ছেড়ে দিয়ে এই প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশের মধ্যে তুমি ইসলামী সমাজ ব্যবস্থা তুমি কায়েম করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সংসদে যেন কোরআন অনুযায়ী জানে আল্লাহ বিল পাস হয়, কোরআন অনুযায়ী সংবিধান অনুযায়ী চলে, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র একটি উপহার চাই। রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তুমি ইসলামকে তুমি প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ তুমি দেখা দেখো তোমার বান্দা বান্দিরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে খোলা আকাশের নিচে আল্লাহ এই বছরের প্রথম মাহফিল করতেছি রে মাওলা। আল্লাহ খোলা আকাশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দেখো তোমার বান্দা বান্দিরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আমাদের মধ্যে অনেকের জনম দুঃখিনী মা নাই আল্লাহ, মা মা বাবার আল্লাহ জীবন মা বাবাকে তুমি মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ অনেকের ছেলে মেয়ে আল্লাহ অন্ধকার কবরে আল্লাহ রব্বুল আলামিন শহীদ রয়েছেন, আল্লাহ তুমি তাদের কবরগুলোকে মাফ করে দাও। আল্লাহ এ মাহফিলে যারা আয়োজন করেছেন মাওলা কষ্ট করে, বিশেষ করে রেজাউল ভাই আল্লাহ, এরপরে আসাদুল ভাই, আরো যারা আয়োজন করেছেন আল্লাহ অনেকে করেছেন রব্বুল আলামিন, আবুল কালাম আজাদ সাহেব আজকের অতিথিরা মাওলা, আরো যারা রয়েছেন আল্লাহ তুমি সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। যারা আজকের মাহফিলে অংশগ্রহণ করেছেন সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে, দোকান পাশার মধ্যে তুমি বরকত রহমত দিয়ে দাও। সকলের ফ্যামিলির মধ্যে, সকলের বাড়ির মধ্যে তোমার রহমত দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ অনেকে রয়েছেন আল্লাহ আমার খুব আপনজন রব্বুল আলামিন, আল্লাহ তাদের নামগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। রব্বুল আলামিন তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি। আল্লাহ এত মহব্বত করে এত ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন তোমার যে বান্দারা এত রাত্রি পর্যন্ত আল্লাহ রাত্রি বারোটা পার হয়ে গেছে রে মাওলা, আল্লাহ এত রাত্রি পর্যন্ত মাহফিল শুনলো, তাফসীর শুনলো, আল্লাহ তুমি তাদেরকে খালি হাতে দিও না রে মাওলা। আল্লাহ এই মাহফিলের জন্য যারা অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ তুমি সকলকেই সকলের অর্থ শ্রম আল্লাহ তুমি সকলের এগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যে যা পেরেছে দান করেছে, আল্লাহ তুমি সকলের দানকে সহযোগিতা কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রতি বছর যেন মাহফিল হয় আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রতি বছর যেন এই জায়গাতে মাহফিল হয় আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রতি বছর যেন তাফসীর মাহফিল হয় আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এলাকার সকলের হৃদয়ের মধ্যে তামান্না তুমি ঢুকায় দাও যেন মাহফিল করে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যারা ইচ্ছা করবে, যারা নিয়ত করবে, আল্লাহ তুমি সকলকে জাযা দিও। কিয়ামতের দিন হাশরের ময়দানে এই চেহারাগুলো দেখে দেখে আল্লাহ তুমি সকলকে এক ছাতার ছায়া তলে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের যখন আল্লাহ এই অনেক কিছু মহিলার আল্লাহ কষ্ট করে মাহফিল আয়োজন করেছে, আল্লাহ আল্লাহ তুমি তাদের মনের নেক মকসুদগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। অনেকে আল্লাহ চাউল তুলেছে আল্লাহ, অনেক প্রচার প্রসার করেছে আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে নাও দিনের জন্য আল্লাহ। আল্লাহ তুমি তাদের মনের চাহিদাকে পূরণ করো, মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদের যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় তুমি জবানে কালিমাতে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।